উপস্থিত হয়েছেন এছাড়াও আজকের এই প্রোগ্রাম লাইভ টেলিকাস্টের মাধ্যমে যেনারা দেখছেন তাদের সকলকেই ক্রান্তিকারী অভিনন্দন জানিয়ে আজকের একশো তেত্রিশতম বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মজয়ন্তী অবসরে আমি দু চার কথা বলতে চাই সাথেও আজকের যে দিন আজকের দিনটিকে রাষ্ট্রসংঘ বিশ্ব জ্ঞান দিবস হিসেবে ঘোষণা করেছেন অর্থাৎ আজকের এই দিন তথা বাবা সাহেব আম্বেদকরের যে জন্ম দিবস বা জন্মদিন তথা চোদ্দোই এপ্রিল এই চোদ্দোই এপ্রিলকে রাষ্ট্রসংঘ বিশ্ব জ্ঞান দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করেছেন এবং আজকের এই দিনটি সারা বিশ্ব জুড়ে জ্ঞান দিবস তথা নলেজ ডে হিসেবে পালিত হচ্ছে তো সাথীয় আজকের এই জ্ঞান দিবসের অবসরে আমি বলতে চাই যে বাবা সাহেব যার জন্য আজীবন সংগ্রাম করেছিলেন তার নিচড় যদি দু চার কথায় বলতে হয় তাহলে বলা যায় বাবা সাহেব বলেছিলেন যে যাও আপনি ঘর কি দেওয়ার লিখ লিখত কি আম শাসনকারী জামাত বান্নেওয়ালা হয় অর্থাৎ আমাদের মূল্যবাসী মানুষের উদ্দেশ্যে তিনি বলেছিলেন যাও নিজের ঘরের দেওয়ালে লিখে লিখে দিয়ে আসো যে আমরা আগামী দিনে এই দেশের শাসক হব তো সাথেও এই যে বাবা আম্বেদকরের যে জীবন সংগ্রাম যদি আমরা অধ্যয়ন করি তাহলে বুঝতে পারব তিনি যার জন্য সংগ্রাম করেছিলেন এবং যে মেসেজ যে বার্তা তিনি সমাজের কাছে রাখতে চেয়েছিলেন সেটা তিনি এই দুই লাইনের মধ্য দিয়ে এই কোটেশনের মধ্য দিয়ে তিনি তাম মূল্যবাসীকে বোঝাতে চেয়েছেন যে আমাদেরকে এদেশের শাসক হতে হবে তিনি এর দ্বারা যে অন্তর্নিহিত যে বাক্য লুকিয়ে রয়েছে সেটা যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারব যে এদেশের আমাদেরকে শাসক হওয়ার জন্য রাজগদিতে আসীন হওয়ার জন্য তিনি সমস্ত মূল্যবাসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন তাহলে এর থেকে স্পষ্ট বোঝা যায় তাহলে এদেশের তৎকালীন সময় থেকে অর্থাৎ বাবা সাহেব আম্বেদকরের সময় থেকে আজ পর্যন্ত মূল্যিবাসীরা রাজ করছে না বরং বিদেশিরা রাজ করছে তো বিদেশিরা রাজ করছে তাদের অনুকূলে সমস্ত রকমের আইন প্রণালী শাসন প্রশাসন তাদের অনুকূলে চালাচ্ছে যার ফলে দেশের নিবাসী তথা এস সি এস টি আজ পর্যন্ত সমস্ত দিক থেকে শিক্ষা দিক থেকে বলুন আর্থিক দিক থেকে বলুন সামাজিক দিক থেকে বলুন স্বাস্থ্যর দিক থেকে বলুন রোজগারের দিক থেকে বলুন সমস্ত দিক থেকে তারা নিপীড়িত নির্যাতিত জর্জরিত তো এই সমস্ত সমস্যাকে সামগ্রিক সমস্যাকে যদি আমাদেরকে কাটিয়ে উঠতে হয় তাহলে বাবা সাহেবের যে তৈরি করা পথ বাবা সাহেব যে পথটা দেখিয়েছেন সেই পথ অনুসরণকে আমাদের সমস্ত মূল্যবাসীকে সামনের দিকে এগিয়ে যেতে হবে অর্থাৎ এ দেশের আমাদেরকে কর্তৃ জামাত আমাদেরকে বানতে হবে হতে হবে তো এই শাসক শাসনকারী জামাত যদি আমাদেরকে হতে হয় আমাদের সমাজকে হতে হয় তাহলে আমাদেরকে এই বর্তমান ভারতে যে ব্যবস্থা গণতান্ত্রিক যে ব্যবস্থা সেই গণতান্ত্রিক ব্যবস্থায় অংশগ্রহণ করে আমাদেরকে সেই রাজগতিতে আসীন হতে হবে তো সাথেও আজকের এই অবসরে আমি বলতে চাই যে বাবা সাহেবের এই বাণীটিকে এই উক্তিটিকে যদি আমাদের অক্ষরে অক্ষরে আমরা যদি মানি বা মেনে চলি বা এই উক্তিটিকে বাবা সাহেবের এই উক্তিটিকে বাস্তবায়ন করার জন্য যদি আমরা কিছু সময়ের জন্য যদি সময় দিই তাহলে আগামী দিনে আমাদের এ দেশের শাসক হওয়ার জন্য আমাদের ব্রাহ্মণ্যবাদীরা কখনোই বাধা হতে পারে না তো সাথেও আমাদেরকে শাসক হওয়ার জন্য আমাদের যে গণতান্ত্রিক সিস্টেম সেই গণতান্ত্রিক সিস্টেমের মধ্য দিয়ে অংশগ্রহণ করে আমাদের সেই সমস্ত জায়গায় পৌঁছানোর যে আহ্বান বাবা সাহেব আম্বেদকর জানিয়েছেন তো এই কথাকেই সামনে রেখে আমি বলতে চাই বর্তমান যেহেতু এটা নির্বাচনের মরশুম এই নির্বাচনের মরশুমে আমাদের বহুজন মুক্তি পার্টি সারা ব্যাপী আমাদের এই বহুজন মুক্তি পার্টি এই নির্বাচন ময়দানে নেমেছে নির্বাচনী ময়দানে নেমেছে এবং পশ্চিমবঙ্গের প্রায় পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশটা যে সিট এই বিয়াল্লিশটা সিটেই তারা অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং আগামী দিনে এই পঁয়ত্রিশটা সিটেই তারা প্রতিদ্বন্দ্বিতা করবে এরকম একটা প্রস্তুতি নিয়ে তারা এই রাজনৈতিক ময়দানে বা নির্বাচনের ময়দানে নেমে পড়েছে তো সাথেও আমরা বিশেষত আর যেহেতু আমরা আজকের এই দিনের অবসরে আমরা আলোচনা করছি মালদা জেলাতে তো আপনাদের সকলের গ্রেতার্থে আমি বলতে চাই যে মালদা জেলার যে দুইটি লোকসভা কেন্দ্র এই দুইটি লোকসভা কেন্দ্রেতেই আমাদের বহুজন মুক্তি পার্টি কন্টেস্টিং করছে প্রতিদ্বন্দ্বিতা করছে আমাদের সাত নম্বর উত্তর মালদাও যে কেন্দ্র নির্বাচনী কেন্দ্র সেই নির্বাচনী কেন্দ্র থেকে আমাদের মান্যবর মনাতন হেমব্রম মহাশয় আমাদের বহুজন মুক্তি পার্টি অর্থাৎ খাতিয়া চিহ্ন কট চিহ্ন যে প্রতীক সেই কট চিহ্ন প্রতীক নিয়ে আমাদের বহুজন মুক্তি পার্টির পক্ষ থেকে তুমি এই রাজনৈতিক ময়দানে উত্তর মালদা থেকে সাত নম্বর উত্তর মালদা থেকে কন্টেস্ট করছেন এবং আমাদের দক্ষিণ আট নং দক্ষিণ মালদা যে লোকসভা কেন্দ্র সেই লোকসভা কেন্দ্র থেকে আমাদের অমল কুমার রবিদাস নামে একজন আমাদের কর্মট পরিশ্রমী সৎ আমাদের লড়াকু নেতা উনি দক্ষিণ মালদা আট নং দক্ষিণ মালদা থেকে উনি কন্টেস্ট করছেন বহুজন মুক্তি পার্টির পক্ষ থেকে তো সাথেও আমি সমস্ত মালদাবাসী তথা উত্তর এবং দক্ষিণ মালদার সমস্ত মালদাবাসীর উদ্দেশ্যে এই বার্তা দিতে চাই যে বাবা সাহেব আম্বেদকর যে বাণীটা যে উক্তিটা দিয়েছিলেন যে আমাদেরকে শাসন কর্তৃ জমাত হতে হবে তাহলে এই শাসনক্রতি জমাত যদি মল্লিবাসীকে হতে হয় তাহলে মল্লিবাসীদের যে একমাত্র পার্টি ব্রাহ্মণ্যবাদ মুক্ত এবং ব্রাহ্মণ্যবাদ বিরোধী একমাত্র মল্লিবাসীদের যে পার্টি বহুজন মুক্তি পার্টি এই বহুজন মুক্তি পার্টির যে ক্যান্ডিডেট আমাদের মালদা জেলা সহ পশ্চিমবঙ্গের যে সমস্ত যে সমস্ত নির্বাচনী ক্ষেত্র থেকে বহুজন মুক্তি পার্টির প্রার্থীরা নির্বাচনী যে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন আমাদের সমস্ত এস সি এস টি ওবিসি মাইনরিটিদের কাছে আমাদের আপিল এবং আবেদন আমাদের বহুজন মুক্তি পার্টির ক্যান্ডিডেটকে আপনারা এই খাটিয়া চিহ্নে ভোট দিয়ে বিপুল পরিমাণে তাদেরকে জয়যুক্ত করবেন এবং লোকসভায় তথা পার্লামেন্টে পাঠানোর জন্য আমাদের সমস্ত রকমের তন মন ধন দিয়ে সাথ সহযোগিতা করা একান্ত প্রয়োজন সাথী আজকের যে দিন এই দিনের অবসরে আমি এটুকু বলতে চাই যে আমাদের ব্রাহ্মণ্য বাদ বিরোধী যে একমাত্র রাজনৈতিক ময়দান বহুজয়ন মুক্তি পার্টি এই বহুজয়ন মুক্তি পার্টির মধ্য দিয়ে আমাদেরকে সেই রাজগদিতে সিংহাসন রাজ সিংহাসনে আसीन হতে হবে তো এর জন্য साथियों আমাদের যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা এই সমস্ত বহুজয়ন মুক্তি পার্টির ক্যান্ডিডেটরা কন্টেন্ট করছেন তো তাদেরকে আমাদের উচিত আমাদের বাবা সাহেবের আমরা যারা অনুনে বাবা সাহেবের আমরা যারা অনুচর তাদের উচিত আমাদের এই বহুজন মুক্তি পার্টির একমাত্র মূল্যবাসীদের যে প্রতিনিধিত্ব করছে বহুজন মুক্তি পার্টির পক্ষ থেকে তাদেরকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের পার্লামেন্টে তথা লোকসভায় প্রেরণ করা আমাদের গুরু দায়িত্ব বলে আমি মনে করি এবং আজকের এই অবসরে আজকের এই জ্ঞান দিবসের অবসরে আমি সমস্ত মূল্যবাসীদের উদ্দেশ্যে বলতে চাই যে আসুন সমস্ত এস সি এস টি ও বিসি আমরা একত্রিত হয়ে জোটবদ্ধ হয়ে আমাদের ব্রাহ্মণ্যবাদ বিরোধী যে রাজনৈতিক দল এই রাজনৈতিক দলকে মজবুত করে আমরা দেশের শাসন কর্তৃ জামাত হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করি এবং তার জন্য আমাদের সমস্ত নিপীড়িত নির্যাতিত মজলুম তোক্পা তথা এস সি টি ও বিসি মাইনরিটিদের আমাদেরকে জোটবদ্ধ হয়ে একত্রিত হয়ে এই বহুজন মুক্তি পার্টির কন্টেস্টিং ক্যান্ডিডেটদেরকে বিপুল ভোটে জিতিয়ে আমাদের পার্লামেন্টে তথা সংসদে পাঠানোর প্রয়োজন রয়েছে যে সংসদের আইনের বলেই দেশ পরিচালিত হয় এবং দেশের প্রতিটি কোনায় কোনায় প্রত্যেকটি নাগরিক অক্ষরে অক্ষরে পালন করে তা আমাদের মূল্যবাসী মানুষ যদি আমরা সেই সংসদে পাঠাতে পারি তাহলে সেই আমাদের মানুষ আমাদের সার্বিক যে সমস্যা সার্বিক যে গোলামির থেকে মুক্ত করার তারা প্রয়াস চালাবেন এবং তার জন্য তারা পার্লামেন্টে কানুন তৈরি করার যথাসাধ্য প্রয়াস চালাবেন এবং আপনাদের সকলের গেতার্থে আমি বলে দিই আমাদের ভারতবর্ষের যে সমস্ত জায়গায় বহুজন মুক্তি পার্টির ক্যান্ডিডেটরা কন্টেস্টিং করছেন সমস্ত নির্বাচনী ক্ষেত্রে আমাদের কন্টেস্টিংরা কন্টেস্টিং ক্যান্ডিডেটরা অর্থাৎ বহুজন মুক্তি পার্টির কন্টেস্টিং ক্যান্ডিডেটরা একশো টাকার স্ট্যাম্প পেপারে লিখিত প্রতিশ্রুতি দিয়ে ময়দানে নামছে যা আপনি ভারতবর্ষের কোনো পার্টিতেই এই ব্যবস্থা পাবেন না এই ব্যবস্থা কেন পাবেন না কারণ তারা জানে অন্যান্য ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দলরা তারা জানে যে স্ট্যাম্প পেপারে যদি কাউকে লিখিত প্রতিশ্রুতি দেওয়া হয় তাহলে সেই প্রতিশ্রুতি যদি পালন না করা হয় তাহলে জনগণ তাদেরকে চিট করা হয়েছে বলে কোর্টে কেস করতে পারে প্রতিশ্রুতি না রক্ষা করার যে দোষ সেই দোষে তাদের জেলেরও প্রবিধান রয়েছে তো তাই অন্যান্য রাজনৈতিক দলরা কংগ্রেস বিজেপি সিপিএম টিএমসি যতগুলো ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দল রয়েছে তারা কখনোই স্ট্যাম্প পেপারে লিখে জনগণকে আজও পর্যন্ত প্রতিশ্রুতি দেয়নি তো ভারতবর্ষের একমাত্র বহুজন মুক্তি পার্টি জনগণকে একশো টাকার স্ট্যাম্প পেপারে লিখে তারা যে সমস্ত কাজকর্মগুলো করবে তারা যদি জিতে যায় তাহলে যে সমস্ত জনগণের জন্য যে সমস্ত কাজকর্ম তারা করবে তারা তার আগেই যে তার আগেই একশো টাকার স্ট্যাম্প পেপারে লিখিত প্রতিশ্রুতি দিচ্ছে যা ভারতবর্ষের কোনো পার্টি আজ পর্যন্ত দেয় অন্যান্য রাজনৈতিক দলগুলো যে লিখিত প্রতিশ্রুতি দিতে পারবে না এমনটা নয় তারাও দিতে পারে কিন্তু কেন দিচ্ছে না তারা এটা স্পষ্টভাবে জানে যে একশো টাকার সরকারি স্ট্যাম্প পেপারে যদি লিখিত প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা না করা হয় তাহলে জনগণ প্রয়োজনে কোর্টে কেস করতে পারে তার বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে যদি করে। তাহলে করার তাকে বছর পর্যন্ত জেলের রয়েছে। তো অন্যান্য রাজনৈতিক দলরা জনগণকে লিখিত প্রতি স্ট্যাম্প পেপারে লিখিত প্রতিশ্রুতি দেয় না একমাত্র বহুজন মুক্তি পার্টি ভারতবর্ষের একমাত্র ব্রাহ্মণবাদ বিরোধী পার্টি বহুজন মুক্তি পার্টি জনগণকে স্ট্যাম্প পেপারে লিখে প্রতিশ্রুতি দিচ্ছে যে জনগণের উদ্দেশ্যে তারা কী কী করবে অর্থাৎ সে যদি ওই নির্দিষ্ট নির্বাচন ক্ষেত্র থেকে জিতে যায় তাহলে সে জনগণের উদ্দেশ্যে জনগণের জন্য কী কী কাজ করবে তা আগেই একশো টাকার স্ট্যাম্প পেপারে লিখে জনগণকে আশ্বস্ত করছে প্রতিশ্রুতি দিচ্ছে তো এটাকে আমাদেরকে বুঝতে হবে কোনো রাজনৈতিক দলই এইভাবে কোনোদিনই করেনি তো এটাকে আমরা বহুজন মুক্তি পার্টির পক্ষ থেকে যে প্ল্যান এবং পরিকল্পনা নিয়েছে এবং তার উদ্দেশ্যে আমি সকল মূল নিবাসীদের এই বলতে চাই যে সমস্ত ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দল কংগ্রেস বিজেপি টিপি সিপিএম টিএমসি থেকে শুরু করে যাবতীয় যা ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দল রয়েছে তারা আমাদের যে সমস্ত পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে শহরে বাজারে আমাদের কাছে ভোট চাইতে আসবে আমরা যাতে তাদের উদ্দেশ্য বলি যে আপনি আমাদের জন্য কি কি কাজ করবেন সে মুখে অনেক কিছু বলবে তো আমরা যাতে সেই দাবি রাখি যে মুখে অনেক কিছুই বলা যায় মুখে বললে আমরা শুনবো না মুখের কথার দাম নেয় সরকারি স্ট্যাম্প পেপারে লিখিত প্রতিশ্রুতি দিতে হবে এই দাবি যাতে আমরা সমস্ত রাজনৈতিক দল যারা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের কাছে যাতে এই দাবি এই আওয়াজ যাতে আমরা উত্তোলন করি যে সরকারি স্ট্যাম্প পেপারে লিখে আমাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে যে আমাদের জন্য আপনি জিতে গেলে কি কি কাজ করবেন যদি কোনো রাজনৈতিক দল স্ট্যাম্প পেপারে লিখে প্রতিশ্রুতি না দেয় তাহলে বুঝতে পারবেন সেই দলটি জিতে গেলে হানড্রেড পারসেন্ট আপনাকে ধোকা দেবে এবং আপনি কিছুই করতে পারবেন না আপনাকে হান্ড্রেড পারসেন্ট ধোকা দেবে তার জন্য তারপরে আপনি কিছুই করতে পারবেন না কেন তাকে যে কিছু করতে পারবেন তার জন্য আপনার কাছে কোনো দলিল দস্তাবেজ কোনো ডকুমেন্টারি নেই তাই অন্যান্য রাজনৈতিক দলগুলো শুধু ভোটের মুখে বড় বড় ভাষণ দেয় অনেক অনেক রকম যোজনা অনেক রকম প্ল্যানিং পরিকল্পনার কথা বলেন অনেক রকম উন্নয়নমূলক কথা বলেন কিন্তু বাস্তবে আর কিছুই করে না এটার প্রমাণ আমরা স্বাধীনতার চুহাত্তর বছর পঁচাত্তর বছর পেরিয়ে যাওয়ার পর ভারতবর্ষের যে পরিসংখ্যান আমরা যদি অধ্যয়ন করি তাহলে বুঝতে পারবো আজ পর্যন্ত ভারত যে দশাই দূর যে যে দশা ভারতবর্ষের যে দুর্দশা সেই দুর্দশা আজও পর্যন্ত কাটিয়ে উঠতে পারেনি এবং আমরা প্রত্যেক বাড়ি সেই বিধানসভার নির্বাচন হোক বা লোকসভা নির্বাচন হোক বা পঞ্চায়েত ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচন হোক প্রত্যেকবারই আমাদের ব্রাহ্মণ্যবাদী রাজনেতাদের কাছ থেকে বড় বড় ভাষণ শুনি বিভিন্ন মূল্য বিভিন্ন রকম উন্নয়নের কাজ করবে বলে তারা প্রতিশ্রুতি দেয় কিন্তু বাস্তবে কিছুই করে না এবং জনগণ তাদের কিছুই করতে পারে না যেহেতু তারা কোনো লিখিত প্রতিশ্রুতি স্ট্যাম্প পেপারে সরকারি দলিল দস্তাবেজে কখনো তারা প্রতিশ্রুতি দেয়নি বলে জনগণ তাদের বিরুদ্ধে কিছু অ্যাকশন নিতে পারে না তো তাই সাথেও আমি সকল মূল্যবাসীর উদ্দেশ্যে এই বার্তা দিতে চাই যে সমস্ত রাজনৈতিক দল আমাদের পাড়ায় মহল্লায় বাজারে শহরে আসবে তাদের আমার ভোট চাওয়ার জন্য তাদের কাছে যেন আমরা দাবি রাখি যে লিখিত প্রতিশ্রুতি স্ট্যাম্প পেপারে দিতে হবে যে রাজনৈতিক দল লিখিত প্রতিশ্রুতি স্ট্যাম্প পেপারে দেবে সেই রাজনৈতিক দলকেই ভোট দিতে হবে সেই রাজনৈতিক দলকেই ভোট দিতে হবে আর যদি কোনো রাজনৈতিক দল স্ট্যাম্প পেপারে লিখিত প্রতিশ্রুতি না দেয় তাহলে আপনি বুঝে নিন যে সেই দলটি আপনাকে ধোকা এবং ধোকাদারি করার জন্য আপনার সাথে এই লীলা খেলা খেলছে যে সমস্ত রাজনৈতিক দল বড় বড় উন্নয়নের কথা বলে ভাষণ দেয় তো তাদের যদি আমরা বলি আপনি যে সমস্ত কথা মুখে বলছেন সেই কথাগুলোই লিখে সরকারি স্ট্যাম্প পেপারে লিখে প্রতিশ্রুতি দিতে আপনার আপত্তি কথায় আপত্তি ওইখানেই যেহেতু সে জিতে যাওয়ার পর কোনো রকমই কাজ কোনো কাজই করবে না যদি কাজ করতো গ্যারান্টি দিত গ্যারান্টি থাকতো যে সে জিতে যাওয়ার পরও কাজ করতো কাজ করবে তাহলে সে লিখিত প্রতিশ্রুতি দিতে তার কোনো আপত্তি থাকতো না আপত্তি এ কারণে যে জিতে যাওয়ার পর সে জনগণের জন্য জনগণের ধোকা দেবে জনগণের কিছুই কাজ করবে না এবং জনগণও তাকে কিচ্ছু করতে পারবে না এই সুপরিকল্পিত সুনিয়োজিত ব্যবস্থা যাতে তার পুরো পাঁচ বছর ধরে জিয়ে থাকে তার জন্যই জনগণকে কোনো গ্যারান্টি দেয় না অন্যান্য রাজনৈতিক দলরা যা বহুজন মুক্তি পার্টি সারা ভারতবর্ষব্যাপী যেখানে যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে সমস্ত জায়গায় স্ট্যাম্প পেপারে লিখে প্রতিশ্রুতি দিচ্ছে তো তাই সাথেও আমি বলতে চাই যে আমাদের অধিকারকে বুঝে নিতে হলে আমাদেরকে আওয়াজ উত্তোলন করতে হবে আমরা যদি আওয়াজ উত্তোলন না করি তাহলে কোনো রাজনৈতিক দলে আমাদের উদ্দেশ্যে আমাদের উন্নয়নের উদ্দেশ্যে কখনোই যোজনা বানাবে না যা আজকে স্বাধীনতার ছিয়াত্তর পঁচাত্তর বছর ধরে আমরা দেখে আসছি তো তার জন্য আমাদের আর্থিক সামাজিক রাজনৈতিক শিক্ষানৈতিক সমস্ত যে দিক রয়েছে সেই দিক থেকে যদি আমাদের উঠে আসতে হয় সামনের দিকে এগিয়ে আসতে হয় তাহলে আমাদেরকে শাসন কর্তৃ জামাত হতে হবে আর এই শাসন কর্তৃ জামাত যদি হতে হয় তাহলে আমাদের মল্লিবাসী রাজনৈতিক দল তথা বহুজন মুক্তি পার্টি এই বহুজন মুক্তি পার্টিকে রাজ ক্ষমতায় আসীন করতে হবে তো সাথে আমি আশা রাখব যে আমাদের সমস্ত মূল্যবাসী তথা এস সি এস মাইনরিটিরা আপনারা আমাদের যে সমস্ত রাজনৈতিক যে সমস্ত কেন্দ্র থেকে বহুজন মুক্তি পার্টির কন্টেস্টিং ক্যান্ডিডেটরা কন্টেস্ট করছেন তাদের সকলকে আপনারা এই মহামূল্যবান ভোট দিয়ে তাদের বিজয়ী করে সংসদে পাঠাবেন পার্লামেন্টে পাঠাবেন এবং পার্লামেন্টে যে সমস্ত কালা কানুন মল্লিবাসীদের উদ্দেশ্যে পাস হচ্ছে সেই সমস্ত কালা কানুন তারা আগামী দিনে বিরোধ করবেন সেটাকে রদ করার জন্য যাবতীয় সমস্ত রকমের জাদ্য জেহেদ করবেন এবং আপনারা ইতিমধ্যেই শুনিয়েছেন এবং কেন্দ্রের যে বিজেপি সরকার সেই বিজেপি সরকার ঘোষণা করেছে তারা নাকি এনআরসি আইন বাস্তবায়ন করবে এবং সেই এনআরসি আইন বাস্তবায়নের কাজকর্ম তারা করছে তো আমরা এই ভারতবর্ষে ভারতবর্ষের মূল নিবাসী যাদেরকে বলছে সিএসটি টি ওবিসি মাইনরিটি এই ভারতবর্ষের মূল নিবাসীরা বাই বার্থ এমনকি এই বাই বার্থের থেকেও আরও যে মহত্ত্ব এবং গুরুত্বপূর্ণ আমরা ডিএনএ অনুসারে এই দেশের এই যে এ দেশের মাটি জল মৃত্তিকা বায়ু এই দেশের সমস্ত রকমের সঙ্গে আমাদের ডিএনএর লিঙ্ক আছে অর্থাৎ আমরা এই দেশের মূল নিবাসী তো যারা এদেশের মূল নিবাসী এই দেশের জল মাটি মৃত্তিকা জল বায়ু বাতাস সমস্ত বাতাবরণের সঙ্গে তাদের একটা মৌলিক সম্পর্ক রয়েছে রিলেশন রয়েছে তো তাদেরকেই আজ এই এনআরসির মতো কালাকানুন তৈরি করে ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দলরা তাদেরকে বিতাড়ন করার চেষ্টা করছে তো সাথেও এই সমস্ত কালা কানুনকে যদি রদ করতে হয় তাহলে আমাদের প্রতিনিধিকে সংসদে পাঠাতে হবে আর এই সমস্ত যে কালা কানুন তৈরি করছে তারপরে কিছু কিছু ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দল আবার এটাকে জনগণের দিশাকে ভটকানোর জন্য জনগণের যে দিশা সেই দিশাকে ভটকানোর জন্য কি করছে রাজ্য স্তরে আপনারা দেখবেন এমনকি আমাদের রাজ্যের যে টিএমসি তাদের উদ্দেশ্যে তারা জনগণের উদ্দেশ্যে কি বলছে আমরা এনআরসি হতে দেব না এই পশ্চিমবঙ্গে আমরা এনআরসি হতে দেব না এনআরসি যতক্ষণ পর্যন্ত না কি টিএমসি থাকবে ততক্ষণ পর্যন্ত বাংলায় এনআরসি হতে দেবে না ভালো কথা তো আমি বলতে চাই যেদিন এনআরসির আইন সংসদে পাশ হয় সেদিন এই টিএমসির আটজন সংসদ সেই সভায় তারা উপস্থিত ছিল না অর্থাৎ অনুপস্থিত ছিল কারণ কি আমি তো বলতে চাই যে পশ্চিমবঙ্গের বর্তমান প্রায় জনের রয়েছে সাংসদ তারা যদি হাঙ্গামা করত সংসদে তাহলে এই কালা কালাকানুনটা তখন পাশ হতো না এই দু হাজার উনিশে এই কালাকানুনটা পাশ হতো না যদি চৌত্রিশ জন মেম্বার পার্লামেন্ট হাঙ্গামা লাগাতো টিএমসির তো সাথে যেখানে হাঙ্গামা লাগানোর সেখানে হাঙ্গামা লাগা লাগাচ্ছে না জনগণকে বোকা বানানোর জন্য বলছে যে আমি এনআরসি হতে দেব না তো যেখানে যেদিন আইন ওই হচ্ছিল সেখানে ওর যারা মেম্বার পার্লামেন্টরা ছিল তারা কি ভাঙ খেয়ে বাড়িতে শুয়েছিল নাকি সেদিন তো সাথে এটা জনগণের দিশাকে ভটকানোর জন্য জনগণের দিশাকে ভটকানোর জন্য এই সমস্ত ভাষণবাজি এই সমস্ত ভাষণবাজি তারা করছে এবং জনগণের দিশাকে ভটকানোর জন্য করছে জনগণ ভাবছে যে না আমাদের জন্য দিদি রয়েছে দিদি আমাদের জন্য নয় বরং দিদি এনআরসির সমক্ষে আমরা যখন দিদির চিত্রটা ভালো যদি ভালো করে যদি অধ্যয়ন করি দিদি যখন এন ডি গ্রুপে যখন ছিল এন ডি সঙ্গে যুক্ত ছিল ওই সময় দিদি টিএমসি থেকে মাত্র একজনই ছিল তো সেই সময় পার্লামেন্টে যখন এনআরসির জন্য আইন প্রণয়ন হচ্ছিল এনআরসি আইন পাস হচ্ছে না তো এর জন্য স্পিকারের মুখে সেই কাগজ ছুঁড়ে মেরেছিল স্পিকারের মুখে কাগজ ছুঁড়ার কারণ কি ছিল এনআরসি কেন বাস্তবায়ন করছে না কেন লাগু করছে না আবার সেই দিদি আজকে বলছে আমি এনআরসি হতে দেব না দেখুন কতটা দ্বিচারিতা তো আমরা এই সমস্ত জিনিসগুলোকে আমাদের বুঝতে হবে যে এন আর বিরোধিতা সংসদে করে নিয়ে ও বাইরে চিল্লাচ্ছে যে আমি এনআরসি হতে দেবো না এটা জনগণের দিশাকে ভটকানোর জন্য জনগণকে বোকা বানানো ছাড়া আর কিছু নয় তাই সাথে এই সমস্ত কালাকানুন থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয় তাহলে বহুজন মুক্তি পার্টি ছাড়া বিকল্প কোনো রাস্তায় নেই আপনি যে দিয়ে যাবেন ব্রাহ্মণ্যবাদীর লাভ খাবেন ভারতের যারা মূল্যিবাস আছে আপনি যে যান কংগ্রেস বিজেপি সিপিএম টিএমসি আরও অন্যান্য রাজনৈতিক দল রয়েছে ব্রাহ্মণবাদী যে দিকে যাবেন লাথ খাবেন লাথ খাওয়া ছাড়া আপনার কোনো উপায় নেই তা লাথ না খাওয়ার আগেই যদি আপনার হুশ জ্ঞান থাকে তাহলে বহুজন মুক্তি পার্টি ছাড়া কোনো বিকল্প নেই আমি পরিষ্কার স্পষ্ট বলে দিচ্ছি বাই মাইকে তো তাই সাথীও দেশ যখন আমাদের জনগণ যখন আমরা এই দেশের মূল নিবাসী তাই রাজও আমাদের করা প্রয়োজন রয়েছে আর এই রাজশক্তিটা এমনই একটা শক্তি বাবা সাহেব আম্বেদকর বলে গেছিলেন পলিটিক্যাল পাওয়ার ইজ দ্য মাস্টার কি হুইস কি ক্যান ওপেন এভ্রি এন্ড ইজ ডো অর্থাৎ পলিটিক্যাল শক্তিটা পলিটিক্যাল পাওয়ারটা এমনই একটা পাওয়ার যে পাওয়ারটা যে পাওয়ারের চাবিতে ভারতবর্ষের সমস্ত দরজা খুলে প্রত্যেক বন্ধ দরজা সেই পলিটিক্যাল পাওয়ারের চাবি দিয়ে খুলে যায় তো এই পলিটিক্যাল পাওয়ারটাকে আমাদেরকে ডেভেলপ করতে হবে এই পলিটিক্যাল পাওয়ারটাকে আমাদেরকে মজবুত করতে হবে তার জন্য আমাদের এই ব্রাহ্মণ্যবাদ বিরোধী যে বহুজন মুক্তি পার্টি এই বহুজন মুক্তি পার্টিকে মজবুত করার অর্থ এদেশের মূল মূল্যিবাসীরকে মজবুত করা এদেশের মূল নিবাসীদের যে আর্থিক সামাজিক রাজনৈতিক থেকে শুরু করে যাবতীয় যে সাংবিধানিক হক অধিকার সেটাকে আমাদের স্বার্থে আমাদের অনুকূলে আমাদের ফেভারে আমরা যাতে পাই সেটাকে মজবুত করার একমাত্র দল হচ্ছে বহুজন মুক্তি পার্টি তাই সাথেও আমি আমার বক্তব্যকে দীর্ঘায় না করে আমি সর্বশেষে এটাই বলতে চাই বাবা আম্বেদকরের যে আধুরা মিশন সেই আধুরা মিশনকে যদি আমাদের বাস্তবায়ন করতে হয় তাহলে বাবা আম্বেদকরের জন্মদিনে তথা বিশ্ব জ্ঞান দিবসের অবসরে আমাদেরকে শপথ নেওয়ার প্রয়োজন রয়েছে যে ভারতবর্ষ থেকে ব্রাহ্মণ্যবাদ যে রাজ ব্যবস্থা সেই ব্রাহ্মণ্যবাদী রাজ ব্যবস্থাকে উৎখাত করে মূল নিবাসী আম্বেদকরবাদী ব্যবস্থাকে পুনঃস্থাপিত করতে হবে এবং এর জন্য বহুজন মুক্তি পার্টির যে সমস্ত জায়গায় ক্যান্ডিডেট প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে খাটিয়া চিহ্নে ভোট দিয়ে সংসদে পাঠানোর সমস্ত মল্লিবাসী তথা এস সি এস টি মাইনরিটির উদ্দেশ্যে আপিল রেখে আমি আমার বক্তব্যকে দীর্ঘায় না করে এখানেই সমাপ্ত করছি সকলকে অনেক অনেক ধন্যবাদ জয় ভীম জয় ভারত জয় মল্লীবাসী